পরম পিতার আতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে আমার শতকোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ আচার্যদেবের চরণে আমার শতকোটি প্রণাম জানাই। উপস্থিত প্রত্যেককে আমার সশ্রদ্ধ রাও জয়গুরু জানাই। আজ সকাল থেকেই বা কাল থেকেই হয়তো হতে পারে ঠাকুরকে নিয়ে আমরা মেতে আছি। গান চর্চা ও ঠাকুরের আনন্দের মধ্যে দিয়ে, এই আনন্দটাই হচ্ছে মূল কেন্দ্র কিন্তু আমাদের জীবনের। ঠাকুর উৎসব প্রসঙ্গে একটা গল্প বলছিলেন ঠাকুর, তা অনেকবার বলি, আজকে বলতে আবার ইচ্ছা হচ্ছে। একবার কিছু গাঁজাখোর মিলে ঠিক করেছে, বল চল ভাইরা, লোকে কত উৎসব অনুষ্ঠান কত কিছু করে, আমরা গাঁজা খাই চলে যাই, চল আমরা একটা অনুষ্ঠান করব। তো চা কিছু গাঁজাখোর বললে, বাহ তুই ভালো বলেছিস, চল একটা গাঁজা উৎসব করা যাক। বিশাল আয়োজন করা হয়েছে, গাঁজা উৎসব হচ্ছে। যারা যারা গাঁজা খেতে পারে তাদেরকে নেমন্তন্ন করা হয়েছে। নির্দিষ্ট দিনে প্রচুর গাঁজা একত্রিত করে সবাই খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো একজন হঠাৎ বলল, ভাইরে আমরা তো খালি খেয়েই গেলাম, কোনো তো অনুষ্ঠান করা হয়নি। ফলে উৎসব মৎসব অনুষ্ঠানে দেখা যায় খাওয়া দাওয়ার সঙ্গে অনেক অনুষ্ঠান থাকে, কত কি থাকে, গান বাজনা কত কি থাকে। তো আমরা তো এইসব কিছু করিনি, গাঁজা তো খালি খেয়েই গেছি। এখন কি করবি ভাই? এক কাজ করি চল, এখন তো কোনো উপায় নেই, এই অবস্থায় একটু তালি মেরে একটু নাচানাচি করি, তাতে কিছুটা হয়তো উৎসবের মতো আমেজ পেতে পারি। গাঁজা খাওয়া সবে শেষ হয়েছে, তালি দিয়ে নাচা শুরু করেছে সবাই। প্রথম দিকে তো তাল ঠিকই ছিল, ধীরে ধীরে বেতাল হতে শুরু করেছে। ধীরে ধীরে গাঁজাটা তাদের মাথার মধ্যে চড়তে শুরু করেছে, নেশাটা। নেশা এমন অবস্থায় ধীরে ধীরে যেতে শুরু করে, যখন ব্যালেন্স রাখতে পারছেন, একজন যখন আরেকজনের গায়ে পড়ে, সে তখন ধাক্কা দিয়ে আরেকজনের গায়ে ফেলছে। এই ধাক্কা ধাক্কিতে হয়ে গেল শেষ। সকালবেলা উঠে দেখে কে নর্দমায় পড়ে আছে, তার মাথা ভাঙা, কে কাদায় পড়ে আছে, কে কোথায় পড়ে আছে, তার কোনো হুঁশ নেই। আমাদের অনুষ্ঠানটা যেন সেরকম না হয়। বলছেন ঠাকুর, বলছেন আমরা আনন্দে মত্ত করতে গিয়ে আমাদের ব্যালেন্সটা যেন ঠিক থাকে, আনন্দ করবই। এই প্রসঙ্গে আবার একটা দাদার কথা বলে বলছে, আচার্যদেব একদিন বলছিলেন, বলছে উৎসব আমরা করি, একবার বাবার একটা গল্প বলছি শোন। তখন ছিলেন আচার্যদেব শ্রী শ্রী দাদার সময়, দাদা তখন কলকাতায় নাকি পড়াশোনা করছিলেন। দাদারা থাকতেন, কয়েক ভাই কলকাতাতে থাকতেন, কলেজ ছিল তখন, কিছু দূরে উৎসব হচ্ছিল।
উৎসব হচ্ছে, কলেজ থেকে ফিরেছেন দাদা, ফিরতে মা বললেন যা একটু ঘুরে আয়, উৎসব প্যান্ডেলে ঘুরে আয়, উৎসব হচ্ছে। তখনকার দিনে জনার্দন মুখার্জি, বড় বড় বক্তা এরা সব আছেন। তো দাদা গিয়ে দেখছেন জনার্দন দা বক্তৃতা দিচ্ছে, ঠাকুরের কথা বলছে, প্রচুর ভিড়, সবাই বিল হয়ে তার শুনছে, তার কথা শুনছে, হাঁ করে শুনছে। দাদা একজন লোককে পেছন থেকে টোকা মেরে বলছেন, কি বলছে? ওই লোকটি বলছে, ঘুরে বলছে, দাদা আমি এটা বলতে পারবো না, কিন্তু দারুণ বলছেন। দাদা দাঁড়িয়ে কিছু শোনার চেষ্টা করলেন, জনার্দন দাদা একদম গড়গড় করে বলে যাচ্ছেন, একদম স্রোতের মতো একদম গড়গড় করে বলছেন ঠাকুরের কথা। আবার জিজ্ঞেস কি বললো? বলে এটা বলতে পারবো না দাদা, কিন্তু লোকটি দারুণ বলছে। দাদা বলছিলেন আমাদের কথাগুলো যেন সেরকম না হয়, এমন বললাম এমন কিছু করলাম এটা মাথায় নিয়ে বাড়ি নিয়ে যেতে পারলাম না। তাই বলছে ছোট ছোট কথার মধ্যে দিয়েই বলি, ঠাকুরের কিছু নতুন গল্প আমি কালেকশন করেছি কিছুদিন হলো, ছিল লেখা ছিল এক জায়গায়, সেখান থেকে বের করলাম, সেগুলোই একটু বলবো কিছু, যেটা হয়তো প্রাসঙ্গিকতা একটু প্রসঙ্গ থেকে একটু আরেকটু আলাদা হতে পারে, কিন্তু ঠাকুরেরই কথা। পরম পুরুষ যিনি, পরম দয়াল যিনি, তার প্রতিটা মুহূর্ত, প্রতিটা চালনা, প্রতিটা চাউনি, প্রতিটা নিঃশ্বাস প্রশ্বাস সবকিছু মানুষের কল্যাণকামী তিনি। তিনি মানুষের কল্যাণের জন্য হয়তো আমরা এতটা ধরে রাখতে পারিনি, তার মূর্তিটা মুহূর্তকে ধরতে পারিনি, অনেক ধরেছি, অনেক কিন্তু ছেড়েও গেছে। কিন্তু ঠাকুরের সময়কার কিছু ঘটনার কথা বলি, একটা ঘটনা নতুন ঘটনা, এটা দিয়েই শুরু করি। আপনারা দেওঘরে যারা গেছেন, নিরালা নিবেশের ঘর দেখেছেন, সে শ্রী শ্রী বড়মার ঘরের সঙ্গে একটি ঘর আছে। তারা একটা গল্প জানেন, সেই ঘরটি যখন তৈরি হয়েছিল প্রথম দিকে, তখন কিছু গাছ ছিল, সেই গাছগুলো মিস্ত্রিরা কাটবে কিনা চিন্তা করছে। সেই সময় একজন মা এসে বলেছিলেন, গাছটা কেটে ফেলো না, ঘর হবে তো, ঠাকুরের ঘর হবে। তখন তারা উদ্যত হতে ঠাকুরের কানে যায়, ঠাকুর খুব রেগে গেছিলেন তাতে। পরবর্তীকালে সেই জায়গাটা বড় করে গর্ত খুঁড়ে করে সেই গাছগুলোকে অন্য অন্য জায়গায় লাগানো হয়েছিল। এই সময়কার ঘটনা আরেকটা ঘটনা বলি, এটা সবাই জানেন, বইতে আছে। এর পরবর্তী একটা ঘটনা আছে এর সঙ্গে জড়িত। এই জায়গাটা সেই সময় কিছু বৃষ্টি হচ্ছিল মাঝে মাঝে, সবে ব্যাঙ শুরু হয়েছে, ব্যাঙাচির উৎপাত শুরু হয়েছে। তখন তো ওই জায়গাগুলো মাটি ছিল, প্রচুর ব্যাঙাচি হয়েছে। ব্যাঙাচিগুলো কি হতো, তারা মিস্ত্রিরা গর্ত যেখানে করেছে নিরালা নিমেষে ঘর হবে বলে, গাদা গাদা ব্যাঙাচি সেই গর্তের মধ্যে পড়ে যায়। যখন কাজ করতে মিস্ত্রিরা আসে বা লেবাররা আসে, তারা কি করে, তার মধ্যে মাটি চাপা দিয়ে কাজ করে। তৃপ্তি দিদি বলে একজন ছিলেন সেই সময়, মা ছিলেন, ঠাকুরকে গিয়ে নালিশ করেছে, আগে ঠাকুর মিস্ত্রিগুলো ব্যাঙাচিগুলোকে মেরে ফেলে। কেন মারে জানতে হবে না, ঠাকুরকে বলছেন ব্যাঙাচিগুলোকে মেরে ফেলে।
ঠাকুর বলছেন ওদেরকে বাঁচাতে পারিস? ঠাকুর তো বাঁচার কথাই বলেন। বলে কি করে বাঁচাবো ঠাকুর? বলে বারণ করবি। তো তাদের বারণ করা হয়। বারণ করলে কি করবে? মিস্ত্রিরা কি মাটির মধ্যে যেগুলো পড়ে গেছে সেগুলো কি এক একটা করে ব্যাঙাচি খুঁড়ে কাজ করবে? সম্ভব হয়নি। ঠাকুরকে নালিশ, ঠাকুর একদিন বললেন ওদের ঘর করে দিলে পারিস না হলে, ব্যাঙাচির ঘর কথার কথা বললেন ঠাকুর। তখন খুব কৌতুক ব্যাপার, সবাই হো করে হেসেছিল। ঠাকুর ব্যাঙাচির ঘর বানাতে চললেন। বলে ডাক গৌরকে ডাক। গৌর মন্ডলদা ছিলেন তখন কারখানার ম্যানেজার ছিলেন। গৌরদাকে ডাকা হলো। ঠাকুর নির্দেশ দিলেন কিভাবে করতে হবে। নিচু করে টিনের একটা চালা বানাতে হবে। যেই জায়গাটা শ্রী শ্রী বরদার আসন আছে বর্তমানে, নাটমণ্ডপ বলা হয়, কাছাকাছি জায়গাতে এটা বানানো হয়েছিল। তো বানানো হয়েছে, নিচু করে বানানো হয়েছে ঘর, তো ব্যাঙাচি আর তার মধ্যে ঢোকে না। আবার ঠাকুরকে নালিশ, আগে ঠাকুর ঘর তো বানায় দিলেন, কিন্তু ব্যাঙাচি যায় না ঠাকুর, ঘরে ব্যাঙাচি থাকে না। ঠাকুর বলছেন নাহলে আরেকটু ব্যবস্থা করলে পারিস। সেই জায়গাটা ঠাকুর বললেন আগে থেকে একটু জলে ভিজিয়ে দিতে, ব্যাঙাচিরা ভেজা ভেজা জায়গায় থাকতে ভালোবাসে। জল দিয়ে ঢেলে ঘরগুলোতে, নিচু ঘরগুলোকে ভিজিয়ে দেওয়া হতো, তাও ব্যাঙাচি যায় না। আবার ঠাকুরকে নালিশ, ঠাকুর বলছে নালে তাদের তারাই আগে অভ্যাস করে ফেল। তখন বিকেলবেলা কিছু লোকের কাজ হলো জড়ো হয়ে ব্যাঙাচিগুলোকে হাট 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 করতে সন্ধ্যা হতো, হাট হাট করতে করতে ওই ঘরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো। এদিক দিয়ে ঢুকতো, ওদিক দিয়ে বেরিয়ে যেত। কিছু ব্যাঙাচি থেকে যেত সেখানে। এই থাকতে থাকতে ব্যাঙাচি থাকা শুরু হয়েছে। গেছে কিছুদিন, আবার ঠাকুরকে নালিশ, আগে ঠাকুর ব্যাঙাচির উৎপাতে আর শোয়া যায় না ঠাকুর, সব রাত্রে সারা রাত হলে ট্যাঁ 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 করে যায়, একত্রিত হয়েছে সবগুলো, ওই চিনের চালার মধ্যে থাকে, খুব জ্বালাতন ঠাকুর। ঠাকুর বলছেন এটাও জ্বালাতন, তাহলে ওই ডাকের শব্দটাকে অভ্যাস করে ফেল, যাতে শুয়ে শুয়ে ডাকটা শুনে শুতে পারিস, ব্যাঙের ডাক শুনে মানুষ শোবে। এই ঘটনাগুলো বলছি, এরকম একটা ঘটনা, যিনি পরমপিতা হন তিনি সবার ত্রাতা হন। কিভাবে ত্রাণ করা হতে পারে তাদের সেরকম ভাবে তার জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিটা ক্ষণে তিনি দেখান। আমরা মানুষ হিসাবে জন্ম নিয়েছি, আমরা খালি ভাবি ঠাকুর যেন আমাদেরই ভগবান। ঈশ্বর যখন আসেন, পরমপিতা যখন আসেন, তিনি প্রত্যেকের ভগবান হয়ে আসেন, তিনি সবার ত্রাণ করতে আসেন। তিনি এমন কোন লোক নেই যা ত্রাণ করতে ভালোবাসেন না। পশু পক্ষী যখন আসছে, এই ঘটনা, আরেকটা ঘটনা বলি। পাবলিশিং এ তাকে সনদ দা বলে থাকে, সনদ সরকার দা, তার দিদিমার গল্প একটা ছিল। দিদিমা যখন পাবনাতে এসেছিলেন ঠাকুরকে নিয়ে, সেই সময় দেওঘরে থাকতেন। তার মনে অনেক বাসনা যে সন্তানগুলোকে একটু দুধ দিতে পারি না। তখনকার দিনে তো আশ্রমে সবে ঠাকুর এসছেন, এইরকম ভাবে ব্যবস্থা সেরকম ভাবে হয়ে ওঠেনি। আনন্দবাজারের ঘন্টা পড়লে সবাই আনন্দবাজারের প্রসাদ নিতে যেতেন, সবাই ছেলে মেয়েকে নিয়ে যেতেন। বলে বাচ্চারা খিদের চোটে কাঁদতেন। তখন মায়েরা কি করতো, যেখানে বাচ্চারা কাঁদতো সেখানে গিয়ে বসিয়ে দিয়ে আসতো, যা ওরা খেলছে তুইও খেল, তাতে মনটা তার অন্যদিকে ভুলে থাকে। সেই সময়কার সেই সাবিত্রী মা কি করেছিলেন, একটা ছাগল নিয়ে এসেছিলেন, ছোট মালি এসেছিল, মালিকে দিয়ে একটা ছোট ছাগল কিনে নিয়ে এসেছিলেন। তার মনে বাসনা ছিল ওই ছাগলের দুধ হলে একটু বাচ্চাকে মুখে দেবেন। সুমতি মা, এই সুমতি মা চলছে, তাকে সবাই রাগাচ্ছিল, ও সুমতি মা তোমার নাকি 5 ছাওয়াল, আরেকটা ছাওয়াল নাকি যোগ করেছো। সুমতি মা চুপচাপ থাকতেন, কিছু বলতেন না তিনি। এরকম ভাবে চলছিল। এই ছাগলটা আবার বাচ্চা দেয়, দুইখানা বাচ্চা দেয়। এই দুটো বাচ্চা দেওয়ার পর তাকে মানুষজন এত অতিষ্ঠ করতে শুরু করে যে তিনি আর থাকতে পারেননি। মালিককে বলছে, মালি এক কাজ করবি, যখন তুই বাড়ি যাবি এই দুটো বাচ্চাকে বিক্রি করে দিস, একে রাখা যাবে না। তো ছাগলের দুটো বাচ্চা নিয়ে মালি চলে গেছে। মালি গিয়ে এই দারুয়া নদী দেখেছেন, তারপরে হচ্ছে রূপসাগর গ্রাম, সেখানে গিয়ে বিক্রি করে এসছে তার বাড়ির কাছে। সেই দিনের ঘটনা আপনারা যদি আলোচনা প্রসঙ্গ দেখেন 21 নম্বর পার্টে এবার লেখা আছে। ঠাকুর বলছেন 21 নম্বর পার্টে দেখা যাবে, ঠাকুর তখন তাসুর ঘরে শুতেন, যেখানে একটা নাটমণ্ডপ, বর্দা শিশি বর্দার আসনটা আছে, এখানে গোল তাসুর ঘর ছিল, ঠাকুর সেখানে শুতেন। সেখানে ওই ছাগলটা বাচ্চা দেখতে না পেয়ে সুমতি মায়ের ঘরে ঘুরঘুর করেছে অনেক রাত অবধি। তারপরে ঠাকুরের কাছে চলে আসে অনেক রাতে, এসে ঠাকুরের কাছে ম্যা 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 বলে চিল্লাতে শুরু করে। সারা রাত ধরে ঠাকুর সকালবেলা উঠে বলছে, এই কার ছাগল রে, সারা রাত আমাকে ঘুমোতে দেয়নি, সারা রাত ধরে ডেকেছে, কি হয়েছে? তাকে ঠাকুর সুমতি মার ঠাকুর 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 বলছে কি হয়েছে ওর? তোর দুটো বাচ্চা দিয়েছিল, সেই বাচ্চা দুটো সুমতি মা বিক্রি করে দিয়েছে। তখনকার দিনে 8 আনা করে 1 টাকা দিয়ে দুটো বাচ্চাকে বিক্রি করা হয়েছিল। ঠাকুর সুমতি মাকে ডেকেছেন, হ্যাঁ সুমতি, কি কয়, তোর ছাওয়ালকে যদি বেঁচে দে তোর কেমন লাগবে? সুমতি মা মাথা নত করে আছেন। ঠাকুর বলছেন এক কাজ কর, যা ওর বাচ্চাগুলোকে এখনই নিয়ে আয়। মালিককে পাঠানো হয়েছিল, প্রথমবার দেয়নি তারা, দ্বিতীয়বার ডবল টাকায় মানে 8 আনা করে বিক্রি হয়েছিল বাচ্চা দুটো, 1 টাকা দিয়ে 2 টাকা দিয়ে কিনে আনতে হয়েছিল। আমার এই গল্পটা বলার সঙ্গে সঙ্গে একটা কথা বলতে ইচ্ছা করে, আমরা ঠাকুরের নাম নিয়েছি, তাকে নিয়ে জীবন চলি, ঠাকুর আমাদের সঙ্গে আছেন, আমরা এটা বোধও করি। যখন আমাদের কষ্ট দুঃখ কিছু হয় যে আমরা এটা সামলাবার চেষ্টাও করি। আমরা একটা ছাগল যার কখনো বোঝার কথা না, যে পরম পিতাকে, ঠাকুরকে, ভগবানকে যার বোঝার কথা না, যার কাছে সে কখনো সঙ্গ করেনি, বোধেনি, এই ছাগল রাত্রিবেলা ঠাকুরের কাছে কেন গেছিল? আর ঠাকুরের কাছে গিয়ে কেন সে ডাকছিল ম্যা ম্যা করে, তার বাচ্চার আর্জি জানাচ্ছিল। একটা ছাগল যদি বুঝতে পারে ভগবানকে, পরম পিতাকে, আমরা ঠাকুরকে গ্রহণ করেও বুঝতে পারি।